ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং বাংমিং বংশবুধায় নমঃ, ওং হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করবো আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুদের কেমন ফল পাওয়ার সম্ভাবনা থাকছে সে সম্পর্কে আর পূর্ণাঙ্গ আলোচনা করব। আপনার রাশিভাবের মধ্যে দিয়ে চন্দ্র গমন করছে অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 10টা 53 পর্যন্ত শনির নক্ষত্র দিয়ে যাবে। শনিদেব 78% কাজকর্ম করবে। তারপরে বুধের নক্ষত্র দিয়ে যাবে, বুধ 30% কাজকর্ম করবে। শনিদেব ফিউজ হয়ে গেছে, চন্দ্রদেব ফিউজ হয়ে গেছে, 19% কাজকর্ম করবে। মঙ্গলদেবও ফিউজ হয়ে যাচ্ছে, 18% কাজকর্ম করবে। অপরদিকে বৃহস্পতিদেবও একদম জামের মধ্যে পড়ে গেছে, 27% মাত্র কাজ করবে। শুক্রদেব 72%, রবিদেব 70% এবং শনিদেব আজকের দিনে 78% কাজকর্ম করছে। মূলত রবি, শুক্র এবং শনির মহাদশা, অন্তর্দশা, প্রত্যদশা কম্বিনেশনের মধ্যে দিয়ে যান এই সমস্ত তিনটে গ্রহের মধ্যে তো কিছুটা বেশি ভালো ফল পাবেন বলে মনে করছি। আদারওয়াইজ একটু চাপের মধ্যে হয়তো পড়তে হতে পারে আজকের দিনটে। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে 34 ডট অনেকটা ভালো রূপ দিয়ে দিচ্ছে এবং বৃশ্চিক রাশির বন্ধুদের 6.64 রোপাস র্যাঙ্কিং, সেটাও পজিটিভ ভাইব্রেশনের দিকে যাবে বলে মনে করছি এবং ভালো ভাব দিয়ে যাচ্ছে আজকের দিনটা। তো স্বভাবতই আজকের দিনটা যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আপনাদের সৌভাগ্যের যোগ থাকছে। উচ্চশিক্ষা, বিদেশ সংক্রান্ত কাজকর্ম, পরিষেবামূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। পিতার সাহায্য প্রাপ্তির সুযোগ থাকছে। এডুকেশন সংক্রান্ত ক্ষেত্রে তো ভালো হবেই। আজকের দিনে স্বাস্থ্যের ব্যাপারটা যেটা দেখা যাচ্ছে, এনার্জি লেভেল কিছুটা কমতি থাকতে পারে হয়তো, যদিও বা হ্যাঁ কমতি থাকবে, একটুখানি কম্বাস্ট হয়ে আছে তো ইয়ে মানে মঙ্গলদেব হাড়ে ব্যথা, পেশিতে টান এগুলো লাগতে পারে। কেমদ্রুম যোগ আছে, মানসিক অবসাদে ভুগতে পারেন, অহেতুক ভয় মনের মধ্যে আসতে পারে। তবে শনিদেব আপনাকে ধৈর্য ধরে এগোবার জন্য পথ বাদলে দেবে বলে মনে করছি। শিক্ষার ক্ষেত্রে আজকের দিনটা গভীর মনোযোগ থাকলেও রাহুর প্রভাবে আজকের দিনে বিভ্রান্তির শিকার হতে পারেন। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভাগ্য সহায় হতেই যাচ্ছে। আজকের দিনে প্রশাসনিক ক্ষেত্রটা ভালো হবে এবং অন্যান্য বিষয় তো মোটের উপরে ভালো হবে। উচ্চশিক্ষা খারাপ নয়। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে, পৈতৃক সম্পত্তি, বিমা সংক্রান্ত ক্ষেত্রে থেকে অর্থপ্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনটায়। সঞ্চিত অর্থ হঠকারী সিদ্ধান্তে খরচ করতে যাবেন না। আজকের দিনে স্থাবর অস্থাবর সম্পত্তি এবং যানবাহন করের জন্য ক্রয় বিক্রয় থেকে লাভ ওঠানোর সুযোগ থাকবে। 34.8 বর্গে সেক্ষেত্রে আর্থিক ভিত্তিকে মজবুত রাখতে সহযোগিতা করবে। অর্থ তো গেল। চাকরির জায়গাটার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, মঙ্গল এদিকে আর রাহু শুক্র। আচ্ছা, কর্মক্ষেত্রে আপনার নয় যোগাযোগের ক্ষমতা বৃদ্ধি পাবে এবং স্বল্প দূরত্বের ভ্রমণ কর্মসূত্রে হতে পারে এবং চাকরিজীবী বন্ধুদের ক্ষেত্রে ব্যস্ততায় কাটবে। কোনো নতুন দায়িত্ব পাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সহকর্মীদের সঙ্গে তর্ক বিতর্কে জড়াতে যাবেন না আজকের দিনে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা মোটের উপরে যা দেখা যাচ্ছে ভালো ফল পেতে যাচ্ছেন। বিশেষ করে রিয়েল এস্টেট, ইন্টেরিয়ার, গহনাগাটি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে বড় বিনিয়োগের ক্ষেত্রে একটুখানি ওই বয়স্ক ব্যক্তিদের পরামর্শ নিয়ে চলুন, অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে চলুন, বিশেষজ্ঞ যারা আছে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে কিছু জটিলতা তৈরি হতে পারে। সঙ্গীর প্রতি অতিরিক্ত অধিকারবোধ, সন্দেহের বাতাবরণ তৈরি করতে পারে, সমস্যা তৈরি হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে গভীর আলিঙ্গন তৈরি হতে যাচ্ছে। আজকের দিনে স্বাস্থ্যের প্রতি কিন্তু একে অপরের নজর দিতে হবে। সন্তানের সুখের জায়গাটার ক্ষেত্রে কিছুটা চিন্তা থাকবে। পড়াশোনা এবং তার আচার আচরণের দিকটা একটু নজর রাখার চেষ্টা করুন। বন্ধুসুলভ আচরণ করার চেষ্টা করুন আপনি। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে ছোটখাটো ভ্রমণের স্বাদ আপনি পাবেন আজকের দিনে। তীর্থ ভ্রমণের পরিকল্পনা হতে পারে, সেক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে লাল এবং গেরুয়া কালার ব্যবহার করতে পারেন। 913 সংখ্যাটা ভালো। 10:30 থেকে 12টা এবং দুপুরবেলা 2টো থেকে 3:30 পর্যন্ত সময়টা বেশ ভালো। আজকের দিনে হনুমান চালিসা অবশ্যই পাঠ করবেন। সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, জল ওং ঘ্রীং সূর্যায় নমঃ এই মন্ত্র জপ করবেন। শিবলিঙ্গে জল ঢালতে ভুলবেন না, তিল দিতে ভুলবেন না এবং ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। আজকের দিনে পথে যদি গরুকে দেখতে পান, কিছু খাবার কিনে খাইয়ে দিতে পারেন, ভালো হবে। রূপোর কোনো জিনিস সঙ্গে রাখার চেষ্টা করুন, ছোট পাত অন্তত কমসে কম রাখার চেষ্টা করবেন আজকের দিনটায়। আজকের দিন কেন, সারা বছর ধরে রাখুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। চন্দ্র নিঃশস্ত থাকে আপনার দশা অন্তর্দশা আপনার যদি আপনার ঘরেতে আর কি। আর 34 রস যেহেতু পেয়েছেন, চ্যালেঞ্জকে মোকাবিলা করে আপনি সাফল্য পেতে যাচ্ছেন। জ্যেষ্ঠা নক্ষত্র যখন শুরু হয়ে যাচ্ছে বিকেলের পর আপনার কার্যসিদ্ধি হওয়ার যোগ্য থাকছে। যদিও বা মাথায় রাখবেন মাত্র 30% কাজকর্ম করতে যা থাকবে এর মধ্যে। আর এদিকে হচ্ছে গিয়ে বিশাখা নক্ষত্রের বন্ধু, দিনটা আজকের দিনের জন্য শুভ হতে যাচ্ছে। আপনার অসমাপ্ত কাজ শেষ হয়ে যাবে, কোনো নতুন সুযোগ আসতে পারে। অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে আজকের দিনটা সাফল্য হওয়ার সম্ভাবনা আছে, বন্ধুর সহযোগিতা মিলবে। জ্যেষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আপনার বুদ্ধিভিত্তিক কর্মক্ষমতা আজকের দিনে বাড়বে, কূটনৈতিক আলোচনায় জয়ী হবেন এবং বাক্য প্রয়োগের ক্ষেত্রে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। সঙ্গে থাকুন, ভালো থাকুন।